এই মুহূর্তে গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর, একটি সিস্টেম তৈরি হতে চলেছে আন্দামান সংলগ্ন বঙ্গোপসাগর তথা দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরে। সেই সিস্টেমটি ঘূর্ণিঝড়ের আকার নেবে কিনা তা এখনই বলা সম্ভব নয়। তবুও যেটা দেখতে পাওয়া যাচ্ছে, কুড়ি থেকে বাইশ তারিখের মধ্যে একটি শক্তিশালী ঘূর্ণাবর্ত, পরবর্তী ক্ষেত্রে সেটি শক্তিশালী নিম্নচাপের আকার নিতে পারে। তবে সময় সেটা বলবে শক্তিশালী নিম্নচাপ থেকে সেটি ঘূর্ণিঝড় হবে কিনা। যদি সেটি ঘূর্ণিঝড়ের আকার নেয় তাহলে মে মাসের শেষের দিকে আবার একটা ঘূর্ণিঝড়ের সাক্ষী হতে চলেছে। তবে সেই সাক্ষী কি হবে ভারতবর্ষের কোন রাজ্য বা বাংলাদেশ হবে কিনা তার খবর এখনও পর্যন্ত নেই। সেটি অন্ধ্র উপকূলে যাবে নাকি দক্ষিণ ভারতের দিকে যাবে, অর্থাৎ তামিলনাড়ুর দিকে যাবে নাকি বাংলা থেকে আসবে নাকি মায়ানমারের দিকে চলে যাবে এখনই বলা সম্ভব নয়। তবুও আপনাদের জানিয়ে রাখলাম একটি সিস্টেম তৈরি হচ্ছে, যথাযথভাবে আপনাদের আপডেট দেওয়ার চেষ্টা করব। পরবর্তী ক্ষেত্রে কি হয় সেটা আপনারা জানাবো। এর পাশাপাশি ত্রিপুরা, আসাম সহ ঝাড়খণ্ডের আবহাওয়া এবং বাংলাদেশের আবহাওয়া পরিস্থিতি আজ এবং আগামী কয়েকদিন কোথায় কেমন থাকতে পারে সমস্ত কিছু আপনাদের জানাবো এই ভিডিওর মাধ্যমে। বিস্তারিত জানতে ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন এবং পরবর্তী ওয়েদার আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং কোথা থেকে দেখছেন সেখানে আবহাওয়ার পরিস্থিতি কেমন রয়েছে নিজে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। পশ্চিমবঙ্গ তথা ভারতীয় হলে লাইক করবেন এবং বাংলাদেশি হলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। প্রথমে জেনে নেবো পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের ক্ষেত্রে কি পরিস্থিতি রয়েছে। আবহাওয়া সূত্র থেকে জানা গেছে যে দক্ষিণবঙ্গের তাপমাত্রা আজ থেকে আরও বাড়তে পারে। এখনও তিন থেকে পাঁচ ডিগ্রি সেন্টিগ্রেড পর্যন্ত সর্বোচ্চ তাপমাত্রা বাড়বে। যা আপডেট পাওয়া যাচ্ছে আজকে জেলায় জেলায় কলকাতা, হাওড়া, হুগলি, চব্বিশ পরগনা অর্থাৎ দুই চব্বিশ পরগনার সঙ্গে রয়েছে নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ, পূর্ব বর্ধমান, এই সমস্ত জেলাগুলোতে পঁয়ত্রিশ ডিগ্রি সেন্টিগ্রেডের মধ্যে তাপমাত্রা ঘোরাফেরা করবে। আগামীকাল সেটি ছত্রিশ হতে পারে এবং পরবর্তী দুই দিনে আটত্রিশ থেকে চল্লিশ ডিগ্রি সেন্টিগ্রেড উঠতে পারে। অর্থাৎ এই চলতি সপ্তাহের শেষের দিকে চল্লিশ ডিগ্রি ছুঁতে পারে বর্ধমান সহ পার্শ্ববর্তী যে সমস্ত জেলাগুলো রয়েছে সেইখানে সর্বোচ্চ তাপমাত্রা। পশ্চিম দিকের জেলাগুলির ক্ষেত্রে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, সঙ্গে রয়েছে পূর্ব মেদিনীপুর, বাঁকুড়া, পুরুলিয়া, এই সমস্ত জেলাগুলোর দিকে সঙ্গে পশ্চিম বর্ধমানের পার্শ্ববর্তী যে সমস্ত জেলাগুলো রয়েছে এখানে আজকে তাপমাত্রা থাকতে পারে ছত্রিশ ডিগ্রির আশেপাশে। তবে এই চলতি সপ্তাহের শেষের দিকে সেটা চল্লিশ অতিক্রম করবে, অর্থাৎ শুক্রবার বা শনিবার কোথাও কোথাও একচল্লিশ থেকে বিয়াল্লিশ ডিগ্রি পর্যন্ত সর্বোচ্চ তাপমাত্রা। কোনো কোনো জায়গায় পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, বীরভূমে হালকা তাপপ্রবাহের সম্ভাবনা থাকছে। সেটা রয়েছে মূলত আঠারো এবং উনিশ তারিখের আশেপাশে। আবারও প্রচণ্ড গরমের সাক্ষী হতে চলেছে পশ্চিমবঙ্গের পশ্চিম দিকে দু একটি জেলা। তবে কলকাতার সঙ্গে নদিয়ার দিকে তাপপ্রবাহের এখনো পর্যন্ত কোনো আপডেট নেই। বৃষ্টির কোনো খবর রয়েছে কিনা আজ এবং আগামীকালের যে আপডেট রয়েছে, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রামের কোনো কোনো অংশে স্থানীয় বজ্রগর্ভ মেঘ যদি তৈরি হয় তাহলে দুপুরের পর থেকে সন্ধ্যার মধ্যে হালকা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। কিন্তু অন্যান্য জেলাগুলো যেমন রয়েছে পূর্ব বর্ধমান, এছাড়াও নদিয়ার সঙ্গে মুর্শিদাবাদ, বা পার্শ্ববর্তী যে সমস্ত জেলা রয়েছে চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি, বাঁকুড়া এই দিকে সেরকম কোনো বৃষ্টির পূর্বাভাস কিন্তু নেই। মূলত শুকনো আবহাওয়ায় থাকবে। তবুও যদি স্থানীয় বজ্রগর্ভ মেঘ তৈরি হয় তাহলে কোনো কোনো অংশে খুবই হালকা বৃষ্টি হলেও হতে পারে, দমকা ঝোড়ো হাওয়া এবং মেঘলা আকাশও হতে পারে। আগামীকালে যা পূর্বাভাস রয়েছে, আগামীকাল দক্ষিণবঙ্গে আর কোনো বৃষ্টির সম্ভাবনা নেই, তাপমাত্রা তরতরিয়ে বাড়বে, এটাই রয়েছে মূলত আবহাওয়ার খবর দক্ষিণবঙ্গের জন্য। এর পাশাপাশি আরেকটি আপডেট রয়েছে, মূলত কুড়ি মে তারিখের দিকে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে আবার বিক্ষিপ্ত হালকা ঝড় বৃষ্টি বা কালবৈশাখী ধরনের ঝড় বৃষ্টি আসতে চলেছে। প্রত্যেক জেলার দিকে সেরকম একটা সম্ভাবনা রয়েছে। তাই আপাতত সার্বিক অর্থে বলতে গেলে আজকে চোদ্দ মে তারিখ থেকে উনিশ মে তারিখ পর্যন্ত সেইভাবে দক্ষিণবঙ্গে কোনো বৃষ্টির পূর্বাভাস নেই। দু এক জায়গায় দু এক জায়গায় বজ্রগর্ভ মেঘ তৈরি হলে সেটা হতে পারে, সেটা আপনাদের জানিয়ে রাখলাম। তাপমাত্রা বাড়বে, চল্লিশ ডিগ্রি অতিক্রম করবে এই চলতি সপ্তাহের শেষের দিকে। এবার জানাবো আপনাদের উত্তরবঙ্গের ক্ষেত্রে কি আপডেট রয়েছে। উত্তরবঙ্গে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে হালকা হালকা। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার যে এই পাঁচটি জেলার দিকে আগামী কয়েকদিন হালকা হালকা ঝড় বৃষ্টি হতে পারে, বজ্রের বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদাহতে বৃষ্টির কোনো পূর্বাভাস নেই, তাপমাত্রা বাড়ছে তিন থেকে পাঁচ ডিগ্রি সেন্টিগ্রেড পর্যন্ত তাপমাত্রা বাড়বে উত্তরবঙ্গেও। তবে সতেরো, আঠেরো, উনিশ তারিখের দিকে আবার কুচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ির দিকে মাঝারি ধরনের বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি, দমকা ঝড় দিতে পারে উত্তরবঙ্গে। এর পাশাপাশি যে আপডেট রয়েছে, আজকে তাপমাত্রা থাকতে পারে উত্তরবঙ্গে চৌত্রিশ থেকে ছত্রিশ ডিগ্রি সেন্টিগ্রেডের আশেপাশে। সুতরাং উত্তরবঙ্গে গরমের একটা পরিস্থিতি অবশ্যই আসছে, সেটা আপনাদের জানিয়ে রাখলাম। তাই সারা পশ্চিমবঙ্গের জন্য এই আপডেট রয়েছে। দক্ষিণবঙ্গে আগামী চার থেকে পাঁচ দিন কোনো বৃষ্টি হবে না, গরমটা বাড়বে। উত্তরবঙ্গে উপরের জেলাগুলোতে হালকা বৃষ্টি হতে পারে কোনো কোনো অংশে। নিচের দিকে জেলা উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদাতে কোনো বৃষ্টি হবে না। তবে নতুন করে একটি ঘূর্ণিঝড়ের সম্ভাবনা রয়েছে, যেটা আপনাদের প্রথমেই জানিয়ে রাখলাম। তবে ঘূর্ণিঝড় হবে ক্ষেত্রে আপনাদের জানাবো। তবে তার আগে যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, যাতে সবার আগে ভিডিওটি আপনি দেখতে পারেন। সারা ভারতবর্ষের ক্ষেত্রে নতুন করে যে আপডেট রয়েছে, তাপপ্রবাহ শুরু হতে চলেছে। উত্তর পশ্চিম ভারত, মধ্য ভারত হয়ে পূর্ব ভারতের দিকে আবার তাপপ্রবাহ আসতে পারে। ষোলো মে তারিখ থেকে আবার তরতরিয়ে তাপপ্রবাহ বাড়বে। দিল্লি, পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়, রাজস্থান, গুজরাট, পশ্চিম মধ্যপ্রদেশ, পাশাপাশি পূর্ব মধ্যপ্রদেশ, এছাড়াও পশ্চিম উত্তরপ্রদেশ, এই সমস্ত রাজ্যগুলিতে আবার তাপপ্রবাহ আসছে। সতেরো আঠারো তারিখে চরমভাবে তাপপ্রবাহ চলবে। সেই তাপপ্রবাহ বিহার এবং ঝাড়খণ্ড পর্যন্ত এগিয়ে আসবে, যার ফলে আঠারো উনিশ তারিখে পশ্চিমবঙ্গের পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, বীরভূম এই জেলাগুলোর কোনো কোনো অংশে তাপপ্রবাহের একটা সম্ভাবনা থাকছে। কিন্তু কলকাতা, হাওড়া, হুগলি, চব্বিশ পরগনা সেইভাবে কোনো তাপপ্রবাহের পূর্বাভাস নেই, কিন্তু গরমটা থাকবে, এটা আপনাদের জানাচ্ছি। কুড়ি তারিখ পর্যন্ত পূর্বাভাস রয়েছে। অন্যদিকে আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে হালকা হালকা বৃষ্টি চলতে পারে, সেই সম্ভাবনা ষোলো বা সতেরো তারিখ পর্যন্ত।
আঠারো তারিখ, উনিশ তারিখ, কুড়ি তারিখে আবারও মাঝারি থেকে ভারী বৃষ্টি হবে। আসামের গোয়ালপাড়া, গৌহাটি, শিলচর, ডিমাপুর এই সমস্ত জায়গায় আবারও জোরদার বৃষ্টি আসছে। মেঘালয়ে আসছে, অরুণাচল প্রদেশেও আসছে। ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড এখানে আজকে সর্বোচ্চ তাপমাত্রা পঁয়ত্রিশ থেকে সাঁইত্রিশ ডিগ্রি থাকতে পারে। গরম পরিস্থিতি একটু বাড়বে, তবে বৃষ্টির কোনো সম্ভাবনা থাকছে না। কিন্তু সতেরো তারিখের পর থেকে বা সতেরো তারিখ রাত থেকে আঠারো তারিখ, উনিশ তারিখ, কুড়ি তারিখ আবার ত্রিপুরাতে হালকা হালকা দু চার জায়গায় দু চার জায়গায় হালকা মাঝারি বৃষ্টিটা শুরু হতে পারে, এমনটাই পূর্বাভাস রয়েছে। দক্ষিণ ভারতের রাজ্যগুলোর যা পূর্বাভাস রয়েছে আবারও বৃষ্টির সম্ভাবনা বাড়ছে, যেমন কর্ণাটক রয়েছে, কেরল রয়েছে, তামিলনাড়ু রয়েছে। আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত চলবে। এছাড়া গোয়া, অন্ধ্রপ্রদেশ, উড়িষ্যার দিকে হালকা হালকা বৃষ্টি চলতে পারে। আশা করি বুঝতে পারেন সারা ভারতবর্ষের ক্ষেত্রে কোথায় কেমন আবহাওয়া পরিস্থিতি থাকতে পারে। এবার আপনারা যারা বাংলাদেশের ক্ষেত্রে কি আপডেট রয়েছে, সেখানে বাংলাদেশের আবহাওয়া দপ্তর সূত্র থেকে জানতে পারা যাচ্ছে আজকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কোথায় কোথায় বৃষ্টি হতে পারে? উত্তরাঞ্চলগুলোতে হালকা হালকা দু এক জায়গায় দু এক জায়গায় বৃষ্টি হতে পারে। রংপুর বিভাগ, ময়মনসিংহ বিভাগ, সিলেট বিভাগ, রাজশাহী বিভাগ এখানে হালকা হালকা ঝড় বৃষ্টি হতে পারে, দু এক জায়গায় শিলাবৃষ্টির সম্ভাবনা। তবে খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগে মেঘলা আকাশ, ঝোড়ো হাওয়া দিতে পারে, সেইভাবে কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। আজকে রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট বিভাগে সর্বোচ্চ তাপমাত্রা থাকতে পারে চৌত্রিশ থেকে পঁয়ত্রিশ ডিগ্রি সেন্টিগ্রেডের মধ্যে। চৌত্রিশ থাকতে পারে ময়মনসিংহ, সিলেট বিভাগের দিকে। ঢাকা বিভাগ, খুলনা বিভাগ, বরিশাল বিভাগ, চট্টগ্রাম বিভাগ এই সমস্ত বিভাগগুলোর সর্বোচ্চ তাপমাত্রা থাকতে পারে আজকে চৌত্রিশ থেকে ছত্রিশ ডিগ্রি সেন্টিগ্রেডের আশেপাশে। তবে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর যেটা জানাচ্ছেন, আগামী পাঁচ দিনে আবহাওয়াতে কোনো বিরাট ধরনের পরিবর্তনের সম্ভাবনা থাকছে না। অর্থাৎ বাংলাদেশের তাপপ্রবাহ চলে আসছে সেরকম কিছু বলছে না এখনো পর্যন্ত, এই তথ্য রয়েছে। আগামীকালের যা পূর্বাভাস রয়েছে, আগামীকাল বৃষ্টির সম্ভাবনা রয়েছে। রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট বিভাগের দুই এক জায়গায় দু এক জায়গায় খুবই হালকা বৃষ্টি হতে পারে। কোথাও কোথাও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। অন্যান্য বিভাগগুলোতে মেঘলা আকাশ, ঝোড়ো হাওয়া দিতে পারে। ঢাকা বিভাগ, খুলনা বিভাগ, বরিশাল বিভাগ, চট্টগ্রাম বিভাগের দিকে। অন্যদিকে আবার একটি নতুন করে তথ্য পাওয়া যাচ্ছে, আন্দামান সংলগ্ন বঙ্গোপসাগরে একটি ঘূর্ণাবর্ত তৈরির সম্ভাবনা প্রবলভাবে দেখতে পাওয়া যাচ্ছে। সেটি তৈরি হতে পারে প্রধানত যা আপডেট পাচ্ছি কুড়ি থেকে বাইশ মে তারিখের মধ্যে। তারপর সেটি আস্তে আস্তে শক্তি বাড়াতে পারে এবং গভীর নিম্নচাপ থেকে ঘূর্ণিঝড়ের সম্ভাবনা তৈরি হতে পারে। তাই এখনই ঘূর্ণিঝড় হবে সেরকম কিছু দেখা যাচ্ছে না, তবুও একটা সম্ভাবনা থাকছে। তবে সেই ঘূর্ণিঝড় বা সিস্টেম যাই বলো না কেন, সেটি কোন দিকে যাবে তার কোনো খবর এখনো পর্যন্ত নেই। তাই আন্দামান সাগর তথা দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরের নতুন করে একটি ঘূর্ণাবর্ত থেকে নিম্নচাপ তৈরির সম্ভাবনা রয়েছে। পরবর্তী ক্ষেত্রে আপনাদের জানিয়ে দেবো যে কোন দিকে সেটি যেতে পারে। সো ফ্রেন্ডস, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং পরবর্তী ওয়েদার আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। Thank you friends, thank you for watching.